আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকে স্বাগতম। আপনি খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে এমন টাইপের বোরকা কি খুঁজছেন, যে বোরকাটা হবে আপনার বাজেটের মধ্যে, একদম বাজেট ফ্রেন্ডলি একটা বোরকা? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে তেমনই একটা বোরকা আমি আপনাদেরকে দেখাবো। বোরকার নাম হচ্ছে তুবা কটি সেট। এই বোরকাটির আউটলুকটা অসাধারণ, পুরো সেটটাই খুব চমৎকার এবং এটা বাজেট ফ্রেন্ডলি। এই বোরকাটি মোট 3 পার্টের। এটার সাথে চমৎকার একটা ইনার পাবেন, সলিড ইনার, এবং সাথে আবায়া টাইপের একটা কোটি পাবেন এবং একটা হুডি নিকাব পাবেন। এই তিনটা পার্টই আলাদা আলাদা করে ডিটেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে বলি, এই তুবা কোটি সেটটা যদি আপনারা পারচেস করেন তাহলে কিন্তু আপনারা ফ্রি হোম ডেলিভারিতে এটা নিতে পারবেন, অর্থাৎ আপনাদের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। আরও একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এটা পারচেস করার জন্য আপনাদেরকে কিন্তু একটা টাকাও অ্যাডভান্সও করতে হবে না। আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে কিন্তু পেমেন্ট করার সুযোগ আপনাদের রয়েছে, অর্থাৎ পুরোটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে তুবা কোটি সেটের কোটিটা, আবায়া টাইপের কোটি, খুব চমৎকার আউটলুকিং এর একটা কোটি দেখুন। এবং এই কোটির পুরো মানে বডিটাতে কিন্তু স্টোনের কাজ করা হয়েছে বা পুঁতির কাজ করা হয়েছে, এবং এই পুঁতিগুলো খুব চমৎকারভাবে বসানো। এটা উঠে যাওয়ার, অনেকে দেখে মনে হতে পারে যে উঠে যায় কিনা, না, এটা উঠে যাওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, উঠবে না, খুব চমৎকারভাবে অ্যাটাচ করা আছে এবং সামনের অংশটা কিন্তু সুইংলেস করা। সামনের অংশটা সুইংলেস করার কারণে কিন্তু এটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর এটাতে ফেব্রিক্স ইউজ করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, এবং এটার বডি সাইজ কিন্তু ফ্রি পাবেন, যে কেউ পরতে পারবেন। আর লং আমাদের কাছে 4টি অ্যাভেলেবেল আছে, 50, 52, 54 এবং 56। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু অর্ডার করতে পারবেন। তুবা কোটি সেটের সাথে চমৎকার একটি ইনার থাকছে। এই ইনারটা একদম সলিড একটা ইনার, দেখুন সলিড একটা ইনার। আর এটা পুরোটাই তৈরি করা হয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এই ইনারটি পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে স্লিভসটা একটু দেখাই, দেখুন চমৎকার একটি স্লিভস, এবং এই স্লিভসটা কিন্তু স্মোকি হাতা এখানে ইউজ করা হয়েছে এবং চমৎকার ইলাস্টিক ব্যবহার করা হয়েছে এখানে প্রিমিয়াম কোয়ালিটির। এখানে একটি বাটারফ্লাইও আছে এবং একটি ফিঙ্গার রিংও কিন্তু রয়েছে। এখন এইখানে ইলাস্টিক ব্যবহার করার কারণে যখন হাতটা আপনি উপরে তুলবেন তখন কিন্তু এই হাতটা নিচে নেমে যাওয়ার আর সম্ভাবনা থাকবে না। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন, তারপরেও হেলদি আনহেলদি সকলেই যেন কমফোর্টলি পরতে পারে এই জন্য কিন্তু এখানে চমৎকার একটি দুই পাশে আপনার লুপ দেওয়া হয়েছে বা ফিতা দেওয়া হয়েছে।
বোরকাটির ঘের আপনাদেরকে দেখাই। <clears throat> দেখুন অনেক চওড়া একটি ঘের পাবেন, খুবই চওড়া একটি ঘের পাবেন এবং এটা দেখতেও অনেক অসাধারণ লাগছে। এটা প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, বডি সাইজ ফ্রি এবং লং চারটি 50, 52, 54 এবং 56। তুবা কটি সেটের সাথে চমৎকার একটি হুডি নিকাব পাচ্ছেন। দেখুন খুবই চমৎকার অসাধারণ একটি হুডি নিকাব। পুরোটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই হুডি নিকাবের নিকাবটা, নোজ নিকাবটার যদি কথা বলি, দেখুন এটা কিন্তু নোজ নিকাবটা ডাবল পার্টের। দেখুন এটা কিন্তু ডাবল পার্টের, সুতরাং বাইরে থেকে দেখার যে একটা ব্যাপার সেটা কিন্তু একদমই হবে না, দেখা যাবে না, একদম পুরোটাই ঢেকে থাকবে। আর এই হুডি নিকাবটা কিন্তু আপনারা বাটারফ্লাই স্টাইলে পরতে পারবেন। আর এই জন্য কিন্তু চমৎকার স্ন্যাপ বাটন দুই পাশে দেওয়া রয়েছে এবং এখানে চমৎকার আউটলুকিং এর একটি কিন্তু বাটারফ্লাইও ইউজ করা হয়েছে। আর এই পুরো বোরকাটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে। যেমনটা আপনারা ভিডিওতে দেখছেন ঠিক তেমনটাই পাবেন, একদম সেম টু সেম কাপড় কিন্তু আপনারা পাবেন। এবং এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন এবং লং চারটি 50, 52, 54 এবং 56। আর এই তুবা কটি সেটটি আপনারা পাবেন মাত্র 2200 টাকায়। মাত্র 2200 টাকায় এই তুবা কটি সেটটি আপনারা নিতে পারবেন এবং আপনাদের কিন্তু ডেলিভারি চার্জও লাগবে না। কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ ছাড়াই বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনারা এই বোরকাটি পারচেস করতে পারবেন এবং একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে কিন্তু অ্যাডভান্স করতে আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে কিন্তু পেমেন্ট করার সুযোগ আপনাদের রয়েছে। তো এই ছিল তুবা কটি সেটের আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। যারা একটু বাজেট ফ্রেন্ডলি এবং ইউনিক ডিজাইনের বোরকা খুঁজছেন তাদের জন্য এই বোরকাটা কিন্তু খুব চমৎকার হবে। তো নতুন কোনো বোরকার আপডেট নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। এরকম চমৎকার চমৎকার বোরকার আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন, তাহলে কিন্তু এরকম চমৎকার চমৎকার বোরকার আপডেট আপনারা পাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।